বাচ্চা ব্লেজার ভাই, এটা কোটি, পরে হচ্ছে জামা, ব্লেজার কয়, আর এটা প্যান্ট, চায়না জ্যাকেট, চায়না।
আচ্ছা জামা, আচ্ছা বাচ্চার চায়না জ্যাকেট। ওরে বাবা অনেক মোটা ভাই।
এই একটা সাইজ ভাইরাল কুয়াশা, ওয়াটার গ্রুপ।
এই সেই ভাইরাল কুয়াশা জ্যাকেট, এটা কুয়াশাতে ভিজবে না, শীতের খালা দাদু খালা মামা কেউ ঢুকতে পারবে না, টাচই করতে পারবে না।
হ্যাঁ, কুয়াশার মধ্যে ভিজবে না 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 না, সকালে এক বাও, বিকালে এক বাও।
দেখেন
মাল দেন আস্তর করা, প্রত্যেকটা মাল আস্তর করা।
দেখেন
আনকমন ভাই, এই দেন।
শেরপা সহ এটা, এই যে দেখেন, বাহ অস্থির।
হ্যাঁ, বড়দের এই যে কালারটা, তিনটা চারটা কালার সামনে আছে, দেখাইতে পারবো।
আচ্ছা অনেক কালার থাকবে এগুলোতে না, চমৎকার।
শেরপা
একটু ঘুরান তো ভাই দেখি একটু।
এই দেন ভাই, এই শীতে ভাই একশো এরকম একটা জ্যাকেট দেন, কত সাউন্ড হয় এটা ভাই।
এই যে পিছনের আপনার শেপটা দেখেন,
কুয়াশা ভাইরাল না, এক নাম্বারটা অরিজিনাল না, অরিজিনাল না, সেলাই করা আছে, অরিজিনাল না, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনালটা, এই যে সেলাই করা আছে নাকি? হ্যাঁ এটা মানে হচ্ছে অরিজিনালটা ইউনিয়নের মধ্যে।
এই যে মাইক্রো গাড়ি ফ্রি দিয়ে দিয়েছি, মাইক্রো মাইক্রো মাইক্রো।
আরে কাম না করছেন কি, ওরে বাবা রে, বিশাল বড় কিন্তু মার্কেট, ডানে মার্কেট বামে মার্কেট, ঠিক মাঝামাঝিতে কিন্তু ভাইদের এই ইসমাইল হোসেন গার্মেন্টস।
এই যে ভাই কালার, এই যে কালার, এই যে কালার। বাচ্চা ব্লেজার ভাই, বাচ্চাদের ব্লেজার সেট আনকমন ভাই।
বাচ্চাদের ব্লেজার এত কিউট দেখেন আপনারা দর্শক, বাচ্চাদের ব্লেজার এত চমৎকার,
এক পিসের ভিতরে তিন পিস করলাম এটা ভাই, কোটি সহায়িকা করলাম।
তিন পিস এটা ভাই, থ্রি।
হ্যাঁ, আমি আপনাকে এটা হচ্ছে কোটি, এটা কোটি, পরে এটা হচ্ছে জামা, ব্লেজার কয়, আর এটা প্যান্ট, সাথে প্যান্ট, তিন পিস পুরো সেট, সেট এই যে
আচ্ছা আচ্ছা জামা, আচ্ছা প্যান্ট, তার মানে সবকিছু মিলে তিন সেটের এটা। আচ্ছা এভাবে ধরেন ভাই দর্শক, যাদের যাদের পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন। এটা কিন্তু থ্রি পিসের একটা সেট, একটা একটা কোটি পাবেন, একটা ব্লেজার পাবেন, একটা প্যান্ট পাবেন না।
পুরো থ্রি পিস, একটা প্যান্ট পাইবেন, পুরো সেট।
আচ্ছা কত বছর বাচ্চাদের জন্য এগুলো ভাই?
এটা ভাই দুই বছর, দুই বছর, এক বছর, দেড় বছর, তিন বছর, চার বছর, আট বছর, দশ বছর, আমার পুরো সেট আছে।
মানে দুই থেকে শুরু করে আপনার বড় পর্যন্ত আছে।
দশ বছর, হ্যাঁ, বড় তালিকা আছে।
আচ্ছা আপনার হাতে এটা কত দিতেছেন ভাই?
এটা ভাই ছয়শো পঞ্চাশ পাইকারি।
ছয়শো পঞ্চাশ কি পাইকারি?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি ভাই, সাতশো টাকা বেশি, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই এলে কিছু করবেন না ভাই?
ভিডিও দেখে গেলে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা বেশি ভাই, সাতশো টাকা বেশি আমরা সত্যি হতো ভাই।
ভিডিও দেখে ছয়শো পঞ্চাশ টাকা, মানে অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছেন আপনি। আচ্ছা আচ্ছা তাহলে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি পাচ্ছি আমরা।
ভিডিও দেখে গেলে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাইকারি বেলেজার সেট বাইরে কিনতে লাগবে বারোশো, চোদ্দশো টাকা লাগবে, চোদ্দশো টাকা, বারোশো টাকা লাগবে।
বাইরে কিনতে গেলে কত লাগবে ভাই এটা? ওরে বাবারে, মানে অর্ধেক দামে কম পাইতেছি আমরা। এটা চোদ্দশো টাকার জিনিস পাচ্ছি আমরা সাতশো টাকার মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকায়।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা তাহলে এরপরে যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর আর কি আছে ভাই?
এই যে ভাই চায়না জ্যাকেট আছে, এই যে চায়না দিয়ে বাচ্চা চায়না, চায়না জ্যাকেট আছে, এই চায়না, এই একটা সাইজ।
বাচ্চার চায়না জ্যাকেট, ওরে বাবা অনেক মোটা ভাই। হ্যাঁ এই যে টুপিওয়ালা আছে,
হ্যাঁ ভাই, অনেক মোটা। এই যে টুপিওয়ালা, আবার টুপি ভাই খুললে ফালাই দিতে পারবো যদি কেউ টুপি লাগে, চেন সিস্টেম।
এটা কি চেন সিস্টেম নাকি?
হ্যাঁ, এই যে চায়না দেন, ভিতরটা অনেক সুন্দর।
আচ্ছা ওরে বাবা দেখেন, বাপ রে বাপ, এটা কি ভাই?
এই যে ভাই চায়না,
এটা তো পুরো কম্বল একটা ভাই।
চায়না, চায়না নতুন কম্বল নতুন হয়েছে, চায়না বাচ্চাগুলো, চায়না।
হ্যাঁ একটু এভাবে ধরেন তো দেখি, স্ক্রিনশট নেন দর্শক আপনারা, ঠিক আছে?
এই যে চায়না, স্ক্রিনশট নেন, চায়না সাইজ আছে ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সাইজের দাম ভাই।
চায়না এগুলা একেবারে অরিজিনাল চায়না এটা। আচ্ছা কত করে দিয়েছেন ভাই এগুলা? ছয়শো পঞ্চাশ। হ্যাঁ সাইজের দাম বাড়বে এবং কমবে।
হ্যাঁ ভাই, বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম।
ওকে তাহলে ছয়শো পঞ্চাশ থেকে স্টার্ট।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভাই ভাইরাল কুয়াশা জ্যাকেট, ভাইরাল কুয়াশা জ্যাকেট, ভাইরাল ভাইরাল কুয়াশা, আনকমন একটা জ্যাকেট, এই যে কুয়াশা জ্যাকেট, ভাইরাল কুয়াশা,
ভাইরাল কুয়াশা জ্যাকেট, এই যে দেখেন, মানে এই সেই ভাইরাল কুয়াশা জ্যাকেট। আচ্ছা যে কুয়াশা জ্যাকেট শীতের মধ্যে খুবই একটা ভাইরাল আর ট্রেনিং একটা প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে?
এই যে কুয়াশা,
এই যে দেখেন ভাইয়ের হাতে, ওরে বাবা
এই যে ভাইরাল কুয়াশা এই দেন বড়টা কোনটা ভাই?
আচ্ছা, এটা তো একেবারে ওয়াটারপ্রুফ নাকি ভাই?
দেশি জল কোন আছে? এই যে ভাই ওয়াটার গ্রুপ।
এটা তো ওয়াটারপ্রুফ, এটা কুয়াশাতে ভিজবে না।
হ্যাঁ, কুয়াশার মধ্যে ভিজবো না, পানিতে ভিজবো না।
শীতের শীতের খালা দাদু খালা মামা কেউ ঢুকতে পারবে না, টাচই করতে পারবে না।
হ্যাঁ, না না না, এটা কুয়াশা।
দেখেন,
অনেকে বাইক চালায়, তাদের জন্য এটা পারফেক্ট, পারফেক্ট।
হুম, একেবারে পারফেক্ট। আচ্ছা, আমার হাতটা একটু ঢুকাই ভাই।
এই দেন ভাই, অনেক সুন্দর ভাই, টুপি সহ এই দেন
ভাই কই রাখছি ভাই আমি এটা? ভাই ল্যাবের ভিতরে।
ভাই, এই দেন দেন চেনটা, জিপারটা দেন, অনেক সুন্দর জিপার।
আচ্ছা, মানে কি বলবো।
এই জিপার হয়তো না। আবার কুয়াশার জ্যাকেট আছে আমাদের, এটা শিলিওয়ালার, এটা ভালোটা, শিলিওয়ালা ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি শিলিওয়ালাটা ভালোটা?
হ্যাঁ, এক নাম্বারটা।
আর দুই নাম্বারটা যেটা শিলি ছাড়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, কিছু স্যাম্পল তারপর দেখি তো ভাই একটু।
এই যে এটা আছে আবার টু ইন ওয়ান দেখে, এই যে একটা two in one.
এটা হচ্ছে Twin on jacket.
হ্যাঁ
ওরে ভাই, এটা কি মানে দুই সাইডে দুই ধরনের নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকালে এক বাও, বিকালে এক বাও।
হ্যাঁ, কামড়া করছেন কি ভাই আপনি?
এই যে ভাই,
তাইলে এটা যদি সকালে কেউ পরে এই সাইডে, বিকালে যদি পরে এই সাইডে, না তাহলে মানুষ ভাববো কি দুইটা কিনছে।
ওই বিকালে ভরতে এই সাইডে। হ্যাঁ, এই দেন দুইটা কিনছি না, এই যে দুইটা উঠলেই বা খালি ফিনবো, উঠলেই বা ফিনবো।
আরে বাপ রে বাপ, উল্টাই বার পিনবো খালি।
হ্যাঁ, দুইটা অবশ্যই।
তাহলে একটা টাকা দিয়ে দুইটার ফ্লেভার পাওয়া যাবো নাকি? হ্যাঁ, ওকে, তাহলে পাচ্ছি কত করে ভাই এগুলা?
হওয়া। এই দেন, এটা ভাই সাতশো আর সাতশো পঞ্চাশ।
সাতশো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল যেটা, এটা সাতশো, আর ডাবল এক্সেলটা সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, ওকে, দুইটা সাইজ থাকবে এটার মধ্যে।
দুটো সাইজ থাকবো বড়দের।
ওকে, এটা হচ্ছে বিশেষ করে বড়দের জন্য এগুলা।
হ্যাঁ, বড়দের এটা আঙুল সাইজ।
আচ্ছা, অ্যাডাল্ট সাইজ এটা আর কি।
হুম, সাতশো সাতশো পঞ্চাশ।
এরপরে দেখি ভাই একটু কুয়াশার মধ্যে যে এই কালারগুলো না, আচ্ছা অনেক কালার কিন্তু এগুলো, ঠিক আছে।
এই যে কুয়াশা এক্সট্রা সাইজ এটা কালার আছে, এই যে অভাব নাই কালার। এই যে কালার ভাই, এই যে কালার, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, এই যে কালার, এই যে কালার ভাই, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর আপডেট মাল।
এই যে দেখেন একটা স্ক্রিনশট নেন খালি। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার কিন্তু দর্শক। হ্যাঁ দেখেন চেইনগুলো কত নিখুঁত, হ্যাঁ আস্তর করা কিন্তু ভিতরে, মানে শীতের।
এই যে মাল দেন আস্তর করা, প্রত্যেকটা মাল আস্তর করা, আনকমন আস্তর করা। এই যে ইজি ব্যান্ডের মাল,
এই যে দেখেন ইজি ব্র্যান্ডের মাল, কামড়া করছেন কি ভাই?
ইজি ব্যান্ডের মাল, ইজি ব্যান্ডের মাল ভাই, ইজি ব্যান্ডের।
ওরে বাবা রে, দেখেন চেনের যে সাউন্ডটা হয় না, সাউন্ডটা কিন্তু চমৎকার।
এই যে আনকমন ভাই মালটা দেন সেরকম মাল।
হ্যাঁ, আনকমন কালেকশন কিন্তু,
আর প্রত্যেকটা মাল আঙ্গ লোগো আছে, এই জন্য অনেক সুন্দর সুন্দর মাল। চেনটা, রিপটা অনেক সুন্দর, টুপিটা অনেক সুন্দর, আনকমন একটা মাল।
অনেক চমৎকার কিন্তু। টুপি, টুপি তো আলাদা চাইলে খুলতে পারবে।
এই যে হ্যাঁ, এক্সট্রা টুপি খুলতে পারবো। এই যে আবার কালো কালার আছে, কালার আছে ভাই, ছটা কালার।
আচ্ছা, এই যে কালোর মধ্যে আছে ছটা কালার, আর ডিজাইনের আছে অনেকগুলা।
এই একটা মাল আছে, ডিজাইন আছে অনেকটি। একটা জ্যাকেট আছে ভাই, শেরপাওয়ালা,
ও মাই গড, এটা তো অস্থির কালেকশন ভাই, শেরপা সহ এটা।
আনকমন ভাই। এই যে দেন, হ্যাঁ, বড়দের
এই যে দেখেন, বাহ, অস্থির এটা কালেকশন। বিশেষ করে যারা বাইকার ভাইয়ারা আছে না, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা জ্যাকেট শীতের মধ্যে।
আনকমন বড়, তাগলেকে পারফেক্ট। এটা কালার আছে ভাই, ছটা কালার। এই যে কালার, কালার তো সব কালার তো সামনে আনতে না ভাই।
কালারগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কালারটা তিনটা চারটা কালার সামনে আছে, দেখাইতে পারবো।
আচ্ছা অনেক কালার থাকবে এগুলোতে না, শেরপা করা কিন্তু কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নাই।
শেরপা। আর এটি আপনি দেন, পড়লে অনেক সুন্দর দেওয়া যায়
আচ্ছা, আপনি একটা পরে তো ভাই দেখি একটু কেমন লাগে দেখায় আপনারে। আচ্ছা, এই যে দেখেন ভাই যে পড়ছে, মানে কি বললাম, বাইক নাই তারপরও বাইকার বাইকার মনে হইতেছে কিন্তু, ঠিক আছে। একটু এদিকে আসেন ভাই।
ভাই। একটা বাইক দিয়ে দেন ভাই, এই দেন,
এই যে দেখেন ফুল ভিউটা দর্শক দেখাচ্ছি যে এটা পরার পরে কেমন লাগতে পারে, ঠিক আছে, চমৎকার। একটু ঘুরান তো ভাই দেখি একটু।
এই দেন ভাই,
এই যে পিছনের আপনার শেপটা দেখেন, খুব অসাধারণ কিন্তু।
অনেক সুন্দর আনকমন একটা মাল।
হ্যাঁ, মাথার টুপি সহ কেমন দিচ্ছেন ভাই এগুলো?
তিনশো এই ভাই সাতশো পঞ্চাশ টাকা পাইকারি এক পিস সাতশো পঞ্চাশ টাকা দেবো, হোম ডেলিভারি একশো টাকা দিতে হবে, সাতশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চৌষট্টি জেলার ভিতরে এক পিস একশো টাকা এক বাস করতে হবে, একশো টাকা
সাতশো পঞ্চাশ হোম ডেলিভারি, এক পিস নিলে এক পিস পাইকারি রেটে পাবে সাতশো পঞ্চাশ, তাও আবার হোম ডেলিভারিতে। কিছু টাকা জাস্ট অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র একশো টাকা। আচ্ছা, একশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু চমৎকার কালেকশন একেবারে আপনার বাড়ির, হ্যাঁ বাড়িতে বসে থেকে পাবেন নাকি?
বাসায় বয়ে হোম ডেলিভারি।
হ্যাঁ,
হুম, এটা ভাই এক নম্বরটা ভাই, অরিজিনালটা দেখেন, এই দিন ভাই সেরকম মাল, এটা পড়লে ভাই মনটা চায় খালি বাইক চালাইতাম আর ঘুরতাম।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু দর্শক এই যে জ্যাকেটগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই মানসম্মত, ঠিক আছে?
সেই ভাই, সেই জ্যাকেট ভাই। দেন এই
এবং এগুলো পরার পরে কিন্তু খুব দেখতে কিন্তু যেমন সুন্দর লাগবে এবং শীতটাও কিন্তু খুব ভালো কাভার করবে আপনার সাথে।
আনকমন ভাই, আনকমন আনকমন একশো বার ভাই, এই শীতে ভাই একশো।
হ্যাঁ,
এরকম একটা জ্যাকেট দেন, কত সাউন্ড হয় জ্যাকেটটার মধ্যে, চায় না, অনেক ভালো।
মানে এত স্মুথ জ্যাকেটগুলা, চেইন থেকে শুরু করে সবকিছু মিলে কিন্তু চমৎকার।
আর একটা জিনিস আমি করে দিই, এটা ভাই কুয়াশা ভাইরাল না, এক নাম্বারটা অরিজিনাল না, অরিজিনাল না, সেলাই করা আছে, অরিজিনাল না, অরিজিনাল না, অরিজিনাল না, কুয়াশার মধ্যে কোনো সমস্যা নেই।
অরিজিনালটা এই যে সেলাই করা আছে নাকি? হ্যাঁ, এটা মানে হচ্ছে অরিজিনালটা। এটাতে বৃষ্টিতে ভিজবে না, কুয়াশাতে ভিজবে না, পানি ঢেলা দিলেও কাজ হইব না, কিচ্ছু হইব না।
না না না, পানি ঢালেন কিচ্ছু হতো না, শরীরে লাগতো না।
এটার নামই হচ্ছে কি?
কুয়াশা ভাইরাল, ভাইরাল কুয়াশা জ্যাকেট।
কুয়াশা জ্যাকেট, ভাইরাল কুয়াশা জ্যাকেট। ওকে, তাহলে এগুলোতে কালার এবং ডিজাইন অনেকগুলো থাকবে আমাদের।
হ্যাঁ, অনেকটি কালার থাকবে, অনেকটি ডিজাইন থাকবে।
এবং এগুলোর স্টার্টিং প্রাইসটা হচ্ছে কত যেন বলছিলেন?
সাতশো পঞ্চাশ টাকাতে শুরু, সাতশো পঞ্চাশ পাইকারি রেটে পাইবো।
সাতশো পঞ্চাশ থেকে শুরু। এবং এক পিস চাইলেও পাইকারি রেটটা পাবে, কমবে।
টু ইন ওয়ানের ভিতরে অনেক কালার আছে, করলাম টু ইন ওয়ানের ভিতরে, টু ইন ওয়ান দেন ভাই।
এই যে অনেক কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যান টু ইন ওয়ানের মধ্যে।
এই যে মাইক্রো গাড়ি ফ্রি দিয়ে দিয়েছি, মাইক্রো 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 ভাই, প্রাইভেট কার, প্রাইভেট কার।
আরে কাম না করছেন কি, প্রাইভেট কার ফ্রি দিয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ওরে বাবা রে, জ্যাকেটের বোনা করেন যে পুরা মেলার মধ্যে চলে আসছি ভাই।
এই যে অনেক কালার আছে ভাই, এই যে কালার অনেক কালার, এই যে এই যে ভাই কালার, এই যে কালার, এই যে কালার জ্যাকেটের ভাই।
হ্যাঁ
ভাই বাইরে অনেক অনেক কোয়ালিটি কালার আছে, অনেক অনেক
একটু যদি দেখায় আর কি, দেখেন, ওরে মা রে মা, এটা কি ভাই জ্যাকেট সব? দেখেন স্তূপ স্তূপে কালেকশন জ্যাকেটটা যারা নিতে আসছেন পাইকারিতে ব্যবসা করবেন অথবা পার্সোনাল ইউজের জন্য সরাসরি ভিজিট করতে হন। আমি হলফ করে বলতে পারি এর চেয়ে কম দামে কোথাও পাবেন না, ঠিক আছে? ওকে ভাইয়াদের যদি আমি একটু সাইনবোর্ডটা দেখাই দিই আর কি আপনাদের, আপনারা দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে ইসমাইল হুশিয়ার এন্ড গার্মেন্টস। এটা পেয়ে যাবেন আপনারা ভুলতা গাউসিয়াতে সিটি মার্কেটের নিচতলার মধ্যে। কিন্তু আমি জাস্ট ফুল ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কত বড় একটা শপ ভাইয়ার। কিন্তু এই দিকটা যদি দেখাই, বিশাল বড় কিন্তু মার্কেট, ডানে মার্কেট বামে মার্কেট, ঠিক মাঝামাঝিতে কিন্তু ভাইয়াদের এই ইসমাইল হুশিয়ার এন্ড গার্মেন্টস। এবং এখানে আসলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ পাইকারি রেটে এবং মার্কেট থেকে অন্তত পঞ্চাশ থেকে একশো টাকা কমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
অনেক ছাড় পাবে। হুম,
এখানে পাবেন আমরা বাচ্চাদের হুশিয়ারি আইটেম, বড়দের পাঞ্জাবি শার্ট, গেঞ্জি, তারপর কুয়াশা জ্যাকেট, কার্ডিগান জ্যাকেট শুরু করে এমন কোনো প্রোডাক্ট না যা এখানে পাবেন না।
বাচ্চা বড়দের সব ধরনের মাল আছে, সব।
এক কথা হচ্ছে আপনার দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।